আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে অনেক বিষয় নিয়ে আলোচনা করব। চলে এসেছি কম্বোডিয়া রিভার সাইড। তো আপনারা জানেন বিগত দিনে আমি 3 দিনের জন্য চায়না গিয়েছিলাম। তো চায়না থেকে ফেরার পর হঠাৎ করে চলে আসলাম রিভার সাইডে। তো এখানে এসে দেখতে পেলাম অনেকগুলো কবুতর আছে, কবুতরকে খেতে দিলাম। তারপর নদীর আশেপাশে একটু ঘোরাফেরা করলাম। দেখছেন এখানে পয়লা বৈশাখ উপলক্ষে কত সুন্দর আয়োজন করেছে এবং কত সুন্দর চমৎকার একটি ওয়েদার আজকে। তো চলে এলাম কম্বোডিয়া মেকং নদীর পাড়ে। এটি আপনারা জানেন, এটা হচ্ছে মেকং নদী কম্বোডিয়ার। এই নদীটি এক স্বচ্ছ এবং স্বচ্ছ পানি এবং খুব সুন্দর একটি পরিবেশ এখানে। তো আমরা চলে যাচ্ছি সরাসরি আমাদের কবুতর যেখানে খেতে দিয়েছিলাম, কবুতর খাওয়ানোর জায়গাটাই। তো যেতে যেতে অনেক কিছু ভিডিওতে আপনাদেরকে দেখাবো যেটি আপনারা কম্বোডিয়া সম্পর্কে জানতে এবং বুঝতে পারবেন। তো এটি হচ্ছে কম্বোডিয়া শহর, রাজধানী থেকে এয়ারপোর্ট থেকে একটু দূরেই। তো আমি আছি বর্তমান নমপেন এয়ারপোর্টের এখানে। আপনারা অনেকে জেনে থাকেন যে রাজধানীটির নাম Phnom Penh, নাম কিন্তু উচ্চারণে Phnom Penh বলা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন বাম সাইডে যে বিল্ডিংটা আপনারা এখানে দেখছেন সেটি হচ্ছে একটি বিশ্ববিদ্যালয়। তো এই বিশ্ববিদ্যালয়টি এখানে আমাদের বাংলাদেশে যেমনটি আছে যে আমরা একসময় প্রাইমারিতে পড়ি, প্রাইমারিতে পড়ার পরে এখান থেকে আমরা হাই স্কুলে যাই, হাই স্কুল থেকে কলেজ লেভেলে উঠি। কিন্তু এখানে এটি হচ্ছে আর্মি ক্যাম্প, আপনি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আর্মি ক্যাম্প। এটি আমি সুন্দর করে ভিডিও করেছিলাম। এটা হচ্ছে কম্বোডিয়া সেনানিবাস আর্মি ক্যাম্প। তো যে কথাটি বলছিলাম, এই যে আপনাদের ইউনিভার্সিটিটা দেখতে পাচ্ছেন, ভার্সিটিটা নিয়ে, যে আমাদের বাংলাদেশে প্রাইমারি, হাই স্কুল এবং কলেজ লেভেলে যেতে হয় তিনটি তিন রকম স্কুলে, তিনটি তিনটি প্রতিষ্ঠানে। তো এখানে যে ইউনিভার্সিটি দেখছেন, এখানে আপনি কেজি থেকে শুরু করে primary level, high school plus college level প্রত্যেকটি একই জায়গায় একই বাউন্ডারির মধ্যে করা আছে। দেখতে পাচ্ছেন কত উন্নত একটি, এটি হচ্ছে একটি ইউনিভার্সিটি। এটি চায়না এবং ইংলিশ ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। এটি হচ্ছে এয়ারপোর্টের সাইটে। তো এভাবে আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব সকল ভিডিও। তো আমি ইতিমধ্যে যাচ্ছি একটি গ্রাম অঞ্চলে, মানে একটি বড় এলাকা, সেখানে সবাই হচ্ছে সব ফ্ল্যাট এবং সেখানে অনেক আমার বন্ধুবান্ধব আছে, তাদের বাসা আছে। তো সেখান থেকে আমার একজন বন্ধুকে নিব, বন্ধুকে নিয়ে সরাসরি চলে যাব রিভার সাইড নদীর পাড়ে কম্বোডিয়াতে। তো এই নদীর পাড়ে আজকে অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব, যেমন আমি কবুতরকে খেতে দিচ্ছি, অনেক কবুতর একসাথে, তারপরে সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে ঘুরে দেখাবো। তো ভিডিওতে সাথেই থাকবেন। এই যে বন্ধুর বাসার কাছে চলে এসেছি প্রায় আমি। তো এখান থেকে আমার বন্ধুকে আমি তুলে নিব আমার বাইকে, তুলে নেওয়ার পরে সরাসরি চলে যাব আমরা নদীর পাড়ে। তো ইতিমধ্যে আমরা প্রায় চলে এসেছি কাছাকাছি। দেখুন কত সুন্দর একটি দোকান, দোকানটা বেচা কেনা করছে। এটি হচ্ছে একটা মহল্লা, মহল্লা মানে পাড়া, পাড়ার ভিতরে অনেক দোকান আছে। তো সামনে আমরা একটি ছোট্ট মার্কেট দেখতে পাবো, মার্কেটে চলে যাচ্ছি। মার্কেটগুলো সবগুলাই প্রায় বন্ধ দোকান, কারণ আজকে পয়লা বৈশাখ চলছে, আজকে এবং আগামীকাল এবং গতকাল ছিল।
তো সবাই এখানে আমরা যেমন ঢাকা থেকে, এটা একটি স্কুল, খুবই সুন্দর একটি স্কুল, এটি দেখতে পাচ্ছেন। তো যে কথাটি বলছিলাম, আমরা ঢাকা থেকে যেমন ঈদের আনন্দে গ্রামে ছুটে যাই, প্রবাস থেকে ঈদের আনন্দে গ্রামে ছুটে যাই, তেমন এদের এই পয়লা বৈশাখ উপলক্ষে এরা 1-2 দিন এনজয় করে শহরে এসে। শহরে এসে এনজয় করার পর সরাসরি তারা চলে যায় গ্রামে, কারণ তাদের আনন্দটাও আমাদের মতো একই রকম পয়লা বৈশাখে যেমন আমরা এরা আনন্দ করে থাকি, আমরা ঠিক তেমন ঈদ আনন্দ করে থাকি। তো এটি একটি বাজার, ছোট্ট একটি বাজার, এটি একটি ফলের দোকান। এই যে দেখতে পাচ্ছেন কম্বোডিয়ানরা তাকায় দেখছে আমরা ভিডিও করছি। তো এদেশে ভিডিওতে পিকচার তোলাতে কোনো রেস্ট্রিকশন নাই, এখানে সব কিছুই আপনি করতে পারবেন ভিডিও তোলায়। যে একটা মুসলিম মেয়ে যাচ্ছে, সে আমার ক্যামেরার দিকে তাকাতে নাকচ বোধ করছে, তো আমি তার ভিডিওতে নেওয়ার চেষ্টা করিনি। তো চলে যাচ্ছি আমার বন্ধুর বাসাতে। এই যে আমার বন্ধু সামনে যে হলুদ রঙের যে বাসাটা দেখতে পাচ্ছেন, এই এখানে থাকে। তো তাকে নিয়ে সরাসরি চলে যাব আমি নদীর পাড়ে। তো দেখতে থাকুন ভিডিওটি, অবশ্যই ভালো লাগবে। যখন আমি কবুতরকে খেতে দিব, একটি ন্যাচারাল দৃশ্য এবং সমুদ্রের পাড়ে থাকবো, আমি মেকং নদীর পাড়ে থাকবো এবং পরিবেশটি তুলে ধরার চেষ্টা করব। তো সাথেই থাকবেন, আল্লাহ হাফেজ। দেখতে থাকুন আপনারা আজকের ভিডিওটি। তো দেখুন চলে এলাম রিভার সাইড নদীর পাড়ে। তো দেখছেন এখানে রাশিয়ানরা জগিং করছে, খুব সুন্দর পরিবেশ একটি, কারণ এখানে সবসময় ফ্রেশ এবং কোনো ধুলাবালি ছাড়াই এই শহরটি। তো দেখুন অনেকগুলো পায়রা আছে এখানে, অনেকগুলো কবুতর আছে, যে আমাদের গ্রামের ভাষায় বলে কবুতর। তো দেখতে পাচ্ছেন আমি খেতে দিচ্ছি এখানে কবুতরকে। খাবারটি আমি কোথায় পেয়েছি? খাবারটি অবশ্যই এখানে বিক্রি করে। এই কবুতরগুলোর কোনো নিজস্ব মালিক নেই, মালিকানাধীন কবুতর। এবং এখানে এই খাবারটি বিক্রি করে কম্বোডিয়ান টাকা 1000 টাকা, মানে বাংলা 25 টাকা থেকে 30 টাকা। এটি কম্বোডিয়ান রিয়াল, 1000 রিয়াল দিয়ে এই যে ভুট্টা এবং এটির ভিতরে সরিষা দানা আছে, এটি কিনে কবুতরকে সবাই খেতে দেয়, শুধু আমি একা না। এখানে লক্ষ লক্ষ কবুতর আছে, হাজার হাজার কবুতর আছে। এটি সম্পূর্ণ মালিকবিহীন, কোনো মালিক নেই এই কবুতরটির। আপনি চাইলে ধরতে পারবেন, আবার ছেড়ে দিতে পারবেন, কিন্তু ধরে নিয়ে গেলে হয়তো কী হবে আমি জানি না। তো এটি হচ্ছে কম্বোডিয়ার রিভার সাইডের যে রাজার বাসা আছে, রাজার বাসায় এই কবুতরগুলো এখানে থাকে। তো আমরা একটি কবুতর ধরেছিলাম গতকালকে, ধরার পরে কবুতরটিকে আমরা আবার ছেড়ে দিই, খুব সুন্দর করে উড়াল দিয়ে চলে যায় কবুতরটি। তো দেখতে পাচ্ছেন অনেক কবুতর এবং পরিবেশটি এত সুন্দর, আপনার কম্বোডিয়ায় আসলে মন ভরে যাবে। তো আপনি যদি কম্বোডিয়াতে আসতে চান, যদি কম্বোডিয়া সম্পর্কে কিছু জানতে চান, তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে আমাকে জিজ্ঞাসা করবেন, আমি আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিব। অবশ্যই আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করতে পারেন কম্বোডিয়া বিষয়ে আসতে এবং জানতে। আর চোখ রাখুন আমাদের আসিফ ডেইলি ব্লগস, নিয়মিত কম্বোডিয়া সম্পর্কে ভিডিও পাবেন এ ধরনের। আল্লাহ হাফেজ। তো আমি চেষ্টা করছিলাম আজকের ভিডিওটি কন্টিনিউ না করার। তো এখানে যে দৃশ্যটি দেখলাম খুবই মনোমুগ্ধকর দৃশ্য, যেমন উপরের দৃশ্য তেমন নদীর ভিতরের দৃশ্য। দেখুন একটি ট্রলার যাচ্ছে, স্পিড বোট যাচ্ছে, তো খুব সুন্দর একটি পরিবেশ। নদীর ওই পারে হচ্ছে মুসলিম রাষ্ট্র। আপনারা যারা বলে থাকেন কম্বোডিয়াতে মুসলিম নাই, অবশ্যই মুসলিম আছে। কিলো 7 কিলো 8 দুইটা তিনটা জায়গা আছে, সেখানে সম্পূর্ণ মুসলিম পরিবার। তো সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি নতুন, এবং ফেসবুকে সবাই আমাকে সাপোর্ট দিবেন, শেয়ার করবেন ভিডিওটি।